এভাবে হাইকোর্টকে অমান্য করা যায় না। শুনুন বিকাশবাবু কি বলেছেন।
পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে, পুলিশের বাধা দেওয়ার কোনো অধিকার নেই। যতক্ষণ তারা শান্তিপূর্ণ থাকছেন পুলিশের নীরব দর্শক। ডিএর দাবিটা আদালতে তার ন্যায্যতা প্রাপ্তি পেয়েছে। ওরা সুপ্রিম কোর্টে গিয়েছিলেন, সুপ্রিম কোর্ট কোনো স্থগিতাদেশ দেয়নি। এতৎসত্ত্বেও মুখ্যমন্ত্রী বলে বেড়াচ্ছেন যে এটা অপশনাল। মুখ্যমন্ত্রী সরাসরি আদালতের রায়কে অসম্মান করছেন, অগ্রাহ্য করছেন। এইরকম একটি রাজ্যের মুখ্যমন্ত্রী থাকলে পুলিশেরা একটু ঔদ্ধত্য দেখাতেই পারে, কিন্তু আমার ধারণা পুলিশরা যে লেখাপড়া শিখে চাকরি পেয়েছেন তারা ঔদ্ধত্য দেখাবেন না, নিয়ম মেনে কাজ করবেন।
আমি আরো একবার এলিনার কাছে চলে যাবো। এলিনা, তোমার কাছে বারবার আমাদের আসতেই হচ্ছে, ভোর পাঁচটা থেকে তুমি লাগাতার দেখিয়ে যাচ্ছ কিভাবে সংগ্রামী যৌথ মঞ্চ লড়াই করেছে। আরো একবার সংগ্রামী যৌথ মঞ্চের কাছে যাওয়ার চেষ্টা করব, আবার তোমার মাধ্যমে দেখার চেষ্টা করব তাদের আজকের নৈতিক জয়ের পর কি তাদের প্রতিক্রিয়া।
একেবারে সমাদৃতা, দেখো নৈতিক জয় বলা যেতেই পারে, কারণ সিঙ্গেল বেঞ্চে ধাক্কা খাওয়ার পর এবার ডিভিশন বেঞ্চেও ধাক্কা খেয়েছে রাজ্য সরকার, মুখ পুড়েছে তাদের। কারণ নবান্নে এইভাবে নবান্নের সামনে আন্দোলনকারীরা অবস্থান বিক্ষোভ যে করতে পারবেন সেই কথা সাফ জানিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি, এবং একই সঙ্গে তারা জানিয়ে দিয়েছে আগামীকাল বিকেল চারটে পর্যন্ত অবস্থান বিক্ষোভ করতে পারবেন ডিএ আন্দোলনকারীরা, কারণ এটা তাদের হকের লড়াই। আর সেই হকের লড়াইয়ের দাবিতে দীর্ঘদিন ধরে শহীদ মিনারের পাদদেশে তারা লড়াই চালিয়ে গিয়েছেন এবং আজকে তাদের নবান্ন অভিযান। সকালবেলা তাদের আটকানো হয়েছিল বারবার, একাধিকবার বাধা প্রয়োগ করা হয়েছিল, কিন্তু সেই বাধার মুখে দমে যাননি আন্দোলনকারীরা। আর তাই এই ছবি কার্যত দেখা যাচ্ছে এই মুহূর্তে নবান্নের সামনে বাস টার্মিনাসে আজকে আন্দোলনকারীরা তারা কিন্তু স্লোগানিং যেমন করছেন, এর পাশাপাশি তারা জানিয়েছেন এই নৈতিক জয় তারা কিন্তু একেবারে সাদরে গ্রহণ করছেন। কি বলছেন তারা একটু আবারও শুনবো, কারণ এই স্লোগান কোথাও গিয়ে আমাদের দর্শক, রিপাবলিক বাংলার দর্শক বারবার শুনতে চাইছেন।
ডিভিশনে গেল, ওই সিঙ্গেল বেঞ্চের পরে দিদি ডিভিশনে গেল, ও সেখানেও গিয়ে দিদি মুখে ঝামা ঘষা খেলো, বলো হরি বল হরি বল। সিঙ্গেল বেঞ্চের পরে দিদি ডিভিশনে গেল, সিঙ্গেল বেঞ্চের পরে দিদি ডিভিশনে গেল, সেখানে গিয়ে দিদি মুখে জামা খেলো, বলো হরি
আমরা আমরা কথা বলবো, আরো এখানে কথা বলবো, এখানে আরো যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। দাদা, নৈতিক জয়, নৈতিক জয় আজকে হলো, কি বলবেন? আবারও কিন্তু রাজ্য সরকার ধাক্কা খেলো, আপনাদের তো জয় হলো।
এটা আমাদের জানাই ছিল। এক গালে কালকে চড় খেয়েছে, আজকে দুই গালে খেলো। কারণ এগারো সালে ক্ষমতায় এসে উনি বলেছিলেন যে সিপিএম বামফ্রন্ট সরকার অস্থায়ীদের এক গালে চুন মাখিয়ে দিয়ে গেছিল, আর আমি ওইটাকে লালন পালন করছি। আজকে ওনার দুই কালে চুন মাখা।
একেবারে চন্দন বাবু রয়েছেন, চন্দন বাবুর কাছে একটু যাবো, একবার যেতেই হবে চন্দন বাবুর কাছে। চন্দন বাবু, এতগুলো দিন লড়াই, আজকে এতবার বাধা প্রয়োগ করা হলো আপনাদের সকাল থেকে, তারপরে আপনাদের এই নৈতিক জয়, কি বলবেন?
দেখুন, আমরা তো সঠিক পথে রয়েছি, তাই নৈতিক জয় আমাদের বরাবরই হবে। হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চে সরকার চড় খেয়েছিল, তারপরে নির্লজ্জ মতো ডিভিশন বেঞ্চে গেছে, ডিভিশন বেঞ্চে আবার একটা চড় খেয়ে ফেরত এসেছে। হাই মহামান্য হাইকোর্ট বুঝেছেন যে এই লড়াইটার জাস্টিস আছে বলেই আমাদেরকে এখানে
আপনাদের তো বাস স্ট্যান্ডে বসার অনুমতি দেওয়া হয়েছে, তাহলে এরপর কি বাস স্ট্যান্ডে যাবেন? বাস স্ট্যান্ডে যাওয়ার চেষ্টা করবেন?
আমাদের নির্দিষ্ট জায়গায় যদি পুলিশ বসার ব্যবস্থা করে আমরা বসবো। পুলিশ প্রচেষ্টা করছে কোনো একটা ফাঁকা জায়গায় বসিয়ে দেওয়া, সেরম হলে আমরা যাব না। আগে আমরা যে জায়গা দেখব হাইকোর্ট নির্ধারিত জায়গা কিনা, সেই জায়গা হলে তবেই বসবো।
কোথাও গিয়ে মনে হচ্ছে না এই ফুটপাত থেকে নবান্নের চোদ্দ তলায় আওয়াজটা আরো বেশি পৌঁছায়?
একদমই তাই, আমরাও চাইছি এই ফুটপাতেই বসে থাকি, এখান থেকে মাননীয় দেখতেও পাচ্ছেন, আওয়াজটাও যাচ্ছে।
বেশ
আমাদের বাস স্ট্যান্ডে যাওয়ার ইচ্ছা নেই, জায়গা ছোট।
সমাদৃতা, সমাদৃতা, আরো অনেকের সাথে কথা বলবো।
একদম
রিপাবলিক বাংলা সকাল থেকে টানা কভারেজ করছে আপনাদের জন্য, কি বলবেন? রিপাবলিক বাংলা কিছু বলতে চান?
রিপাবলিক বাংলাকে অনেক ধন্যবাদ। রিপাবলিক বাংলা আমাদের সংগ্রামী যৌথ মঞ্চ গঠিত হওয়ার পর শহীদ মিনারে প্রথম থেকে রিপাবলিক বাংলা যেভাবে কভারেজ করেছে, রিপাবলিক বাংলাকে আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে দারুণ অভিনন্দন। আমরা চাই।
আমরা এইভাবেই পাশে আছি এলিনা, ওদের জানিয়ে দাও মানুষের কণ্ঠস্বর হয় মানুষের প্রতিটি সমস্যায় আমরা আছি, আমরা থাকবো মানুষের হয়ে।
রিপাবলিক বাংলাকে অনেক অনেক অভিনন্দন।
ভোর পাঁচটা থেকে আজ যেভাবে রিপাবলিক বাংলা কভারেজ করেছে এভাবেই ওদের পাশে কাল বিকেল চারটে পর্যন্ত রিপাবলিক বাংলা থাকবে, দরকার হলে রাত জেগে থাকবে।